হাওয়া বাতাস পাবে এই গরমের সময় এখন।
গরম লাগছে খুব। গরম লাগছে।
খুব দরকারি।
হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই মুহূর্তে আমি বেরিয়ে গেছি এই যে গাড়ি নিয়ে। তো সামনে বন্ধু অপেক্ষা করছে আমার জন্য, সে সামনে গিয়েছে। তো তাকে নিয়ে একটু বাজারে যাব, বাজারে একটু কাজ আছে। তো ঠিক আছে, অনেকদিন বাজারে যাই না, আর বাজারের দৃশ্য অবশ্যই দেখাবো আপনাদের, অপেক্ষা করতে হবে, ঠিক আছে? আর দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, ভালো লাগবে। তো এই যে আমরা বেরিয়েছি, এই হলো সেই বন্ধু অপেক্ষা করছিল এখানে বসে, তো তাকে রিসিভ করলাম এক্ষুনি। সে কিন্তু ফোন নিয়ে অনেক বিজি আছে, তো ফোন চাপলে তাহলে তো আর বাজারে যাওয়া হবে না।
না না, বিজি না, একজন মেসেজ করছিল খুব দরকারি, তাই উত্তর দিচ্ছিলাম।
আচ্ছা, তাহলে আমরা কি যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো গাইস দেখুন, আমি এই বাজারে চলে আসলাম এক্ষুনি, আর দেখতেই তো পারছেন। আর এই যে মানুষজন দেখছেন, এরা অনেক দূর দূরান্ত থেকে আসে। আর মুন্সিগঞ্জ বাজার কিন্তু আমাদের অঞ্চলে একটা ফেমাস বাজার। আর ইতিমধ্যে আমি একটা মিষ্টি পেলাম এই যে হালখাতা থেকে, তো খুব আনন্দ পাচ্ছি।
ঠিক আছে, গরম লাগছে খুব।
গরম লাগছে? আচ্ছা। তো এই মুহূর্তে মুন্সিগঞ্জ বাজারের হালচালগুলো একটু দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন। আর এখন বন্ধুর এখানে যাচ্ছি, বন্ধু কাটিং ফিটিংয়ের কাজ করছে, এই যে সেই দোকানে এক্ষুনি ঢুকে পড়লাম। এই যে দেখুন বন্ধু বসে আছে চেয়ারে। এ হচ্ছে আমার এক বন্ধু, এই যে সেই
ভালো দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এ ভালো দেখাচ্ছে।
চক চক করতেছে, চক চক করতেছে। তো এখানে কি কাজের উদ্দেশ্যে?
কাজ কেমন না, ওই যখন তখন শাটার খুলে যাচ্ছে, তাই শাটার খুলে যাচ্ছে তাই একটু লাগাতালাম প্যানের।
কোন কোন শাটার ওই নেই?
এই তো প্যানের শাটার।
এই তো এই সাড়ে সাড়ে এই সাড়ে না, সমস্যা নেই, হাওয়া বাতাস পাবে এই গরমের সময় এখন।
ও, তো ওটা খুলে গেলে সমস্যা হয় না কোনো? তাহলে তো লাগানোর কোনো দরকার হয় না। তো আমাদের কমপ্লিট হয়ে গেল কাজটা, এই যে তো দেখাই ওই প্যান্ট, এই যে প্যান্ট কমপ্লিট হয়ে গেল।
ধরো।
আর ভিতরে কারেন্ট নেই, বুঝতেই তো পারছেন, এবার চলে যেতে হবে। তো আমরা বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা করছি, এমন সময় প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছে, খুবই সমস্যার মধ্যে পড়ে গিয়েছি আজকে। মেঘের অবস্থা খুবই খারাপ। এখন এই মুহূর্তে আমরা বাড়ি চলে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি। তো ভয় পাইছি, একটু আগে বিদ্যুৎ চমকালো। তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। বাই।